এইটা দেখে তো তোমরা চিনতেই পারছো যে এটা কি। এটা হচ্ছে আনারস, তো সবাই জানে। তো হ্যাঁ, আনারস হচ্ছে আমার খুব পছন্দের একটা ফল। আর আজকে আনারস এবছরে কিন্তু এটা ফার্স্ট আনারস আমাদের বাড়িতে নিয়ে আসলো, কারণ আমাদের বাড়িতে প্রত্যেক বছর প্রায় তিন চারটে করে নিয়ে আসে, খাওয়াও হয়ে যায়, কিন্তু এবছরে আনারসটা নিয়ে আসাই হয়নি, আমি বেশি খাওয়া হয়েছিল। তো সেই জন্য দেখো একটা আনারস নিয়ে এসেছিলো, বেশ বড় বড় দেখে। আর আনারস কিন্তু আমার খুব ফেভারিট একটা ফল। আমার আনারস যেরকম করেই দাও না কেন, জুস বলো এরকম ফল, আমি কিন্তু এটা বাইরে পেলেও কিন্তু কিনে খাই, এতটাই আমার ফেভারিট। আর যাই হোক, এখানে দাদাভাই এখন আজকে আনারসটা নিয়ে এসে আজকে কেটে নিচ্ছে। আসলে দাদাভাই আজকে দেখো কাটছে, খুব সুন্দর করে কাটছে। আর কারণ আনারসের আবার কাটারও অনেকটা নিয়ম আছে, কারণ চোখ টোকগুলো বের করতে হয়, নাহলে তো খাওয়া যায় না। আর আনারস কিন্তু বেশ নুন চিনি, তারপরে একটু হালকা বিট লবণ দিয়ে হালকা একটু ঝাল দিয়ে কিন্তু আমার বেশ খেতে ভালো লাগে। হ্যাঁ, এবার শুধুও খাওয়া যায়। আর এখানে দেখো পায়রাগুলো কিন্তু সকাল সকাল আমাদের বাড়িতে চলে এসছে, এক দল মিলে তো সবাই। দেখো খুব ঘোরাঘুরি করছে, অনেকক্ষণ ধরে তাদেরকে খেতেও দেওয়া হয়ে গেছে, তারপরে এরপরে আমার খাওয়ার পালা। আর এখানে দেখো আনারসগুলো নিয়ে চলে বসে পড়েছি, নুন চিনি মাখিয়ে একদম খেতে বসছি। আর সত্যি এত টেস্টি খেতে, আমার যে এত ভালো লাগে, এটা আমার খুব পছন্দের একটা ফল।